সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? ভালো আছো না? বাড়িতে কি সবাই ভালো আছে? আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা গত ক্লাসে কোন অধ্যায়টা পড়তেছি? অর্থনীতি দ্বিতীয়, সরকারি অর্থ ব্যবস্থায়। এখন আমরা একটার পর একটা এই অধ্যায় থেকে আমরা অলরেডি কয়েকটা ক্লাস হয়ে গেছে, ঠিক আছে? আমরা আজকে দেখব সরকারি অর্থ ব্যবস্থার একটা টপিকস। এই টপিকসটা হচ্ছে সরকারি ব্যয়। সরকারি ব্যয়, পাবলিক এক্সপেন্ডিচার। কি দেখবো আমরা? সরকারি ব্যয়ের মেইন মেইন প্রধান প্রধান যে খাত। তোমরা কি জানো বা দেখছো কিনা যে সরকার যে আমাদের দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য বিভিন্ন সেক্টর খাত রয়েছে, ওই খাতগুলিতে কিন্তু সরকার ব্যয় করে থাকে। তোমরা চোখে পড়ে কিনা বা তোমরা জানো কিনা বলো তো দেখি, সরকারের এরকম কোন কোন ভাবে কোন কোন সেক্টরে ব্যয় করে বলো তো দেখি দুই একটা।
শিক্ষাক্ষেত্রে স্যার।
এক নাম্বার, তোমরা দেখছো যে যেহেতু আমরা স্যার ছাত্র, আমরা দেখছি যে সরকার কি করে আমাদের শিক্ষার জন্য, বাংলাদেশের শিক্ষাটাকে সুন্দর ভাবে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সরকার কি করে থাকে, ব্যয় করে থাকে। আর কি বলতে পারবা? আর দুই একটা। চিকিৎসা, সুন্দর, চিকিৎসা ক্ষেত্র ব্যয় করে থাকে। তাহলে আজকে আমরা যে বিষয়টা দেখব ওই রকমই আমরা দেখব যে সরকার কোন কোন খাতে ব্যয় করে। তার মানে সরকার বিভিন্ন আর্থসামাজিক, অর্থনৈতিক, তারপরে বিনোদন, দেশকে রক্ষা করা, এই রকম অনেক সেক্টর সরকারের কাছে রয়েছে। সরকার কি করে ওইগুলিতে বাৎসরিক একটা বাজেট করে করে সরকার ব্যয় করে থাকে। আমরা একে একে সরকার কি কি খাতে ব্যয় করে, টপিকসটাই হচ্ছে সরকারি ব্যয়ের প্রধান খাতসমূহ। একটু বলে দেই যে এইরকম একটা কোয়েশ্চন, বড় প্রশ্ন যখন থাকে সৃজনশীল ক্রিয়েটিভ, এরকম একটা প্রশ্ন থাকে। একটু একটা উদ্দীপক দিয়েই বলে দেয় যে উপরোক্ত উদ্দীপকে সরকারি ব্যয়ের কোন কোন খাতগুলি আলোচনা করা হয়েছে। বুঝতে পারছো? তো চলো দেখি আমরা একটু দেখি যে সরকারের কি কি খাতগুলি রয়েছে। এক নাম্বার, আমরা এক নাম্বার দেখবো সরকারের একটা খাত, তোমরা বলছো যেটা যে স্যার শিক্ষা ও প্রযুক্তি। কি দেখবো আমরা? শিক্ষা ও প্রযুক্তি। শুনো, বর্তমান সরকারের একটি অন্যতম ব্যয়ের খাত হচ্ছে শিক্ষা খাত। অন্যতম ব্যয়ের একটা খাত কি? শিক্ষা খাত। একটু ভাবো তো দেখি, এক সময় ছিল যখন এই রকম গ্রাম অঞ্চলে, এই রকম রিমোট এরিয়াতে কিন্তু ওই রকম পড়াশোনার চালু ছিল না, খুব কষ্ট করে পড়া লাগছে আমরা বা আমাদের বাবারা, আমাদের দাদারা। এই এলাকায় দেখো, একটু চিন্তা করে, এমন একটা রিমোট এরিয়াতে আমরা কিন্তু একটা কলেজও করে ফেলছি। তাহলে এই কলেজে যে যতগুলি বিল্ডিং দেখতেছো, তারপরে যে বিজ্ঞান ল্যাব দেখতেছো, তারপরে কম্পিউটার ল্যাব দেখতেছো, সবগুলি কিন্তু কি সরকারের ব্যয়ের একটা অংশের মধ্যে পড়ে। তারপরে প্রযুক্তির ক্ষেত্রে দেখো, সবাইকে সরকার কি করতেছে, একটা ইন্টারনেটের ভিতরে আনার চেষ্টা করতেছে, ডিজিটাল বাংলাদেশ করার চেষ্টা করতেছে, অলরেডি হয়ে যাচ্ছে। তোমরা অনেকটা আমরা কি বলি যে আমরা ডিজিটাল বাংলাদেশে বসবাস করি, তারপর আবার আসছে দেখো স্মার্ট বাংলাদেশ, ডিজিটালের পরে কিন্তু আবার আসছে স্মার্ট বাংলাদেশ। তাহলে বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদেরকে যদি এগিয়ে যেতে হয়, তাহলে সরকারকে কি করা লাগে? শিক্ষা এবং প্রযুক্তি খাতে ব্যয় করতে হয় এবং শিক্ষা এবং প্রযুক্তি খাতে সরকার একটা বড় অংশ তার বাজেটে ব্যয় করে থাকে। তাহলে সরকারের প্রধান প্রধান যে খাত সরকারি ব্যয়, কি খাত বলো? শিক্ষা ও প্রযুক্তি। যেমন তারা বলছে 2023-24 অর্থ বছরে সরকার এই খাতে ব্যয় করেছে তোমার 1,04,139 কোটি টাকা। যে বাজেট হয়, কথা বুঝো, বাৎসরিক কিন্তু বাজেট হয়, জুলাই থেকে পরের জুন পর্যন্ত কিন্তু একটা সরকার এক বছর কিভাবে চলাফেরা করবে তার আয় ব্যয় সবকিছু কিন্তু এই বাজেটের মধ্যে অন্তর্ভুক্ত থাকে। তাহলে একটা বড় অংশ আমাদের এই সরকারি ব্যয় শিক্ষা এবং প্রযুক্তি খাতে ব্যয় করে থাকে। পরীক্ষাতে আসলে এইভাবে সরকারি ব্যয়ের প্রধান খাতগুলি ওইভাবে আসে না, কয়েকটা পয়েন্ট দিয়ে, এখন তো ক্রিয়েটিভ বা সৃজনশীল, এই জন্য পয়েন্ট দিয়ে দেয়। তোমরা কমপক্ষে এটাকে এক দুই লাইন লিখতে হবে। সরকারের ব্যয়ের প্রধান যে এক নাম্বার যে খাত শিক্ষা এবং প্রযুক্তি, দুই নাম্বার প্রতিরক্ষা। দুই নাম্বারটা কি? প্রতিরক্ষা। বলতে পারবা প্রতিরক্ষাটা কি?
স্যার, দেশের নিরাপত্তার জন্য স্যার যে খরচ।
হ্যাঁ, একটা আছে দেশের সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব বুঝো তো? দেশের স্বাধীনতা, দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সরকার কিন্তু আনসার তোমার পুলিশ না, এটা কিন্তু হচ্ছে প্রতিরক্ষা। সরকার সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তিনটা বড় বড় বাহিনী কিন্তু গঠন করে রাখছে। এই তিন বাহিনী কিন্তু কি করে? নৌ, সেনা, বিমান, এই তিন বাহিনী কিন্তু প্রতিরক্ষার কাজ দেশের করে থাকে। যে কোনো একটি দেশের প্রতিরক্ষার কাজটা কে করে? সেনা, নৌ, বিমান বাহিনী। এবং সরকার একটা বড় অংশ ব্যয় করে থাকে। তাহলে দুই নাম্বার খাতটা কি? দুই নাম্বার খাতটা কি? সরকারের দুই নাম্বার খাতটা কি? প্রতিরক্ষা খাত। এখানে তিন বাহিনীর জন্য সরকার ব্যয় করে থাকে। তোমরা এরকম 2023-24 অর্থ বছরে তারা ব্যয় করেছে 42,142 কোটি টাকা। কত টাকা খরচ করেছে?
করেছে না, মানে ধরেছে সরকার যে 2023-24 অর্থ বছরে 42,142 কোটি টাকা সরকার প্রতিরক্ষা খাতে ধরে রেখেছে। এইগুলো 2 নাম্বার। 3 নাম্বার, 3 নাম্বারটা কি? জনশৃঙ্খলা এবং নিরাপত্তা। 3 নাম্বারটা বলো দেখি সাইমা, 3 নাম্বারটা কি?
জনশৃঙ্খলা,
নিরাপত্তা। এই যে নিরাপত্তার মধ্যে আসছে ওই যে বলছি বিশৃঙ্খলা। তুমি দেখবা দেশের মধ্যে যে কোনো সময় যে কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটে থাকে, মানুষের মধ্যে হানাহানি, দাঙ্গা হাঙ্গামা লেগে থাকে, তখন আমরা কি নিয়োগ করি? পুলিশকে আমরা এখানে পাঠাই বা আনসারকে পাঠাই, র্যাবকে পাঠাই। তখন আমরা এটাকে বলবো, কি বলবো? যেটা হচ্ছে নিরাপত্তা। এটাকে কি বলবো? এটাকে বলবো আমরা নিরাপত্তা। এটাকে বলবো আমরা, এটাকে বলবো আমরা নিরাপত্তা। এটাকে বলবো আমরা কি? নিরাপত্তা। তাহলে সরকারের 3 নম্বর যে খাত, দেশের নিরাপত্তার জন্য সরকার কি করে থাকে? সরকার একটা বড় অংশ ব্যয় করে থাকে। বলছে এই নিরাপত্তা খাতে 23-24 অর্থ বছরে সরকার ব্যয় করেছে 32,265 কোটি টাকা। এই গেল নিরাপত্তা। তারপরে দেখো 4 নম্বর আছে সামাজিক বেষ্টনী, সামাজিক নিরাপত্তা। কি বলছে এটা? সামাজিক নিরাপত্তা বেষ্টনী। তোমরা কি জানো বয়স্ক ভাতা, বিধবা ভাতা, তারপরে তোমার সম্মানী ভাতা, দরিদ্র ভাতা, আশ্রয়হীন ভাতা, দুর্ঘটনাজনিত কিন্তু অনেক সরকার কি করে থাকে, ব্যয় করে থাকে সাহায্য সহযোগিতা। এটাকে বলছে তোমার সামাজিক নিরাপত্তা বেষ্টনী। কথা বুঝো, সোশ্যাল সেফটি নেট, সামাজিক নিরাপত্তা বেষ্টনী। অপু, দীপু, নুপুর, কণিকা কথা বলে না। কি বলছি? সামাজিক নিরাপত্তা বেষ্টনী, বলো দেখি, সোশ্যাল সেফটি নেট। এটা বলতে আমরা কি বুঝি? যে বিভিন্ন ধরনের সম্মানী ভাতা, বিধবা ভাতা, আশ্রয়হীন ভাতা, তারপর দুর্ঘটনাজনিত ক্ষতিপূরণ, এইগুলি সবগুলি পরে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর মধ্যে পড়ে। সরকার কি করে? একটা বড় অংশ ব্যয় করে থাকে। এই গেল তোমার সামাজিক নিরাপত্তা। কি গেল এটা?
সামাজিক নিরাপত্তা।
সামাজিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা।
নিরাপত্তা।
5 নম্বর জনপ্রশাসন। 5 নম্বরটা কি?
জনপ্রশাসন।
5 নম্বর হচ্ছে জনপ্রশাসন। জনপ্রশাসন। 5 নম্বর হচ্ছে কি?
জনপ্রশাসন।
জনপ্রশাসন। বলছে সরকারের বেসামরিক সাধারণ কার্যাবলী সম্পাদনের একটা বিশাল প্রশাসনের দরকার। প্রশাসন, তোমরা কি জানো অর্থ মন্ত্রণালয় আছে, শিক্ষা মন্ত্রণালয় আছে, স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয় আছে। এই মন্ত্রণালয়গুলি মূলত কি করে? জনপ্রশাসনের কাজ করে থাকে। জনগণের জন্য তারা কি করে? প্রশাসনীয় অনেক কাজ করে থাকে, অনেক সহযোগিতামূলক কাজ করে থাকে। সরকারের একটা বড় অংশ ব্যয় হয় এই জনপ্রশাসনে। কোথায় ব্যয় হয় শীতল?
জনপ্রশাসন।
জনপ্রশাসনের সরকার। 5 নম্বর পয়েন্ট হচ্ছে জনপ্রশাসন। এইখানে বলছে 2023-24 অর্থ বছরে এসে দেখো তুমি, তারা ব্যয় করেছে তোমার 2,70,270 কোটি টাকা ব্যয় করেছে। জনপ্রশাসনে কত?
70,000।
2,70,200 কত? 70 কোটি টাকা ব্যয় ধরেছে এবং করেছে জনপ্রশাসনে। ক্লিয়ার? 6 নাম্বার, 6 নাম্বার ঋণ, ঋণ ও সুদ পরিশোধ। সুদ কি? তোমরা কি জানো যে একটা দেশ চলার জন্য সব সময় তার হাতে তার চলার জন্য যেই পরিমাণ অর্থের দরকার ওই পরিমাণ অর্থ অনেক সময় থাকে না। এর জন্য সরকারকে কি করতে হয়?
ঋণ নিতে হয়।
ঋণ নিতে হয়। সরকার যদি ঋণ নেয় তাকে কি করতে হয়? সুদ পরিশোধ করতে হয়। তাহলে বাংলাদেশের একটা কল্যাণমূলক বা যে সরকার দেশের কল্যাণ চায় তাকে কিন্তু বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা লাগে, বিভিন্ন আপৎকালীন বিভিন্ন দুর্যোগকালীন কাজ করা লাগে। এতে করে সরকার বিভিন্ন সময় ঋণ এবং সুদ নিয়ে থাকে, ঋণ এবং সুদ দিয়ে থাকে। তাহলে সরকারের একটা বড় অংশ তার ব্যয়ের একটা খাত হচ্ছে সরকারি ঋণ পরিশোধ এবং সুদ পরিশোধ করার জন্য। ক্লিয়ার? এই খাতে সরকার, তোমরা একটু দেখো, 23-24 অর্থ বছরে 94,376 কোটি টাকা খরচ করেছে সরকার 23-24 অর্থ বছরে। আমি কি বুঝাইতে পারছি?
জি স্যার।
এখানে ব্যয় হয়েছে কত? 94,376 কোটি টাকা। কোন খাতে? ঋণ এবং সুদের ক্ষেত্রে। 7 নাম্বার, 7 নাম্বার তোমরা একটু বলছো যে স্যার স্বাস্থ্য সেবা। কোন সেবা?
স্বাস্থ্য সেবা।
স্বাস্থ্য সেবা। স্বাস্থ্য তার মানে কি?
চিকিৎসা।
চিকিৎসা সেবাতে দেশের জনগণের মৌলিক স্বাস্থ্য সেবা প্রদানের লক্ষ্যে সরকারকে বিভিন্ন সময়ে হাসপাতাল স্থাপন করা লাগে, ডাক্তার নার্স নিয়োগ দেওয়া লাগে, তারপরে বিভিন্ন কর্মকর্তা কর্মচারী নিয়োগ দেওয়া লাগে, বিভিন্ন ধরনের দুর্লভ ঔষধ বিদেশ থেকে এনে রোগীদেরকে হাসপাতালকে দিতে হয়। এতে করে সরকারের কি হয়? একটা বড় অংশ ব্যয় হয়। তাহলে 7 নম্বর পয়েন্টটা কি? স্বাস্থ্য সেবা। 8 নম্বর 2000 এরকম তোমরা কিন্তু প্রত্যেকটা 2023-24 অর্থ বছরে প্রত্যেকটা সেক্টরে এরকম কিন্তু একটা টাকা ব্যয় ধরা হয়েছে। তোমরা এগুলি একটু পড়বো, অনেক সময় শর্ট কোয়েশ্চন অবজেক্টিভে থাকে যে এত অর্থ বছরে সরকারি ব্যয়ের কত টাকা ধরা হয়েছিল। যেমন স্বাস্থ্যসেবাতে 38,050 কোটি টাকা ধরা হয়েছে এই ব্যয়, ঠিক আছে। তারপরে দেখো আছে 8 নাম্বার, 8 নাম্বার হচ্ছে পরিবার পরিকল্পনা। পরিবার কি?
পরিকল্পনা।
পরিকল্পনা। বলো তো দেখি এটা কি? সোজা কথা হচ্ছে একটি দেশের জনসংখ্যাকে, একটি দেশের জনসংখ্যাকে একটা খুব দ্রুত যেন না বাড়ে, দ্রুত বাড়লে তো কি হবে, জনসংখ্যা বেশি হয়ে যাবে। জনসংখ্যা যদি বেশি হয় তাহলে একটা দেশের জন্য অনেকটা ক্ষতি। এই জন্য জনসংখ্যা যাতে নিয়ন্ত্রণ রাখা যায়, খুব যাতে বেশি না বাড়ে, এই জন্য সরকারের কি করা লাগে, এখানে কিন্তু সরকারকে একটা পরিকল্পনা অধিদপ্তর রয়েছে, পরিবার পরিকল্পনা, ওইখানে সরকারকে ব্যয় করতে হয়। তাহলে একটা কি পাইলাম আমরা, যে সরকারের 8 নম্বর যে সেক্টরটা, 8 নম্বর ব্যয়ের খাত হচ্ছে পরিবার ও পরিকল্পনা সেক্টর। এখানে সরকার 23-24 অর্থ বছরে 8,621 কোটি টাকা ধরে রেখেছে বা ব্যয় হয়েছে, ঠিক আছে।
এই গেল 8 নাম্বার। 9 নাম্বারটা দেখো, 9 নাম্বারটা সুন্দর, প্রাকৃতিক দুর্যোগ। বলো তো দেখি, এটা তো তোমরা জানো, প্রাকৃতিক দুর্যোগ।
দুর্যোগ।
বলো তো দেখি সেটা এটা কি? সোজা কথা হচ্ছে যে প্রতি বছর ওই রকম অনেক দুর্যোগ বাংলাদেশের উপরে বা প্রত্যেকটা দেশের উপরে বিভিন্ন ধরনের দুর্যোগ থাকে। এই দুর্যোগের সময় সরকারকে কি করা লাগে?
ত্রাণ টান।
অনেক ত্রাণ সহযোগিতা করা লাগে। এতে করে সরকারের অনেক টাকা ব্যয় হয়। এই খাতে সরকার 23-24 অর্থ বছরে প্রায় 10,118 কোটি টাকা ব্যয় এই খাতে ধরা হয়েছে। 23-24 অর্থ বছরে কি করছে সরকার? 10,118 কোটি টাকা ধরে রেখেছে। এই হচ্ছে তোমার দুর্যোগ মোকাবেলা। তারপর একটা আছে একটা স্থানীয় সরকার এবং পল্লী উন্নয়ন। 10 নম্বরটা কি?
স্থানীয় সরকার ও
পল্লী উন্নয়ন বলতে পারি। পল্লী উন্নয়নের জন্য উন্নয়ন। তোমরা কি জানো বাংলাদেশ কিন্তু গ্রাম প্রধান বাংলাদেশ? বাংলাদেশ কিন্তু এখনো গ্রাম প্রধান।
গ্রাম প্রধান।
বেশিরভাগ লোক কোথায় বাস করে?
গ্রামে।
বেশিরভাগ লোক কিন্তু এখনো গ্রামে বাস করে। বাংলাদেশ কিন্তু হচ্ছে গ্রাম প্রধান বাংলাদেশ। শহর খুবই কম, যদিও হচ্ছে, আস্তে আস্তে কিন্তু হয়ে যাচ্ছে, আরবানাইজেশন হচ্ছে, শহরায়ন হচ্ছে, কিন্তু বাংলাদেশ ভৌগোলিকভাবে এমনই একটা অবস্থানে রয়েছে, ইচ্ছা করলেই এই শহরায়নটাকে খুব দ্রুত ত্বরান্বিত করা যায় না। ঠিক আছে? তাহলে এখনো কিন্তু বাংলাদেশ কি? গ্রাম প্রধান বাংলাদেশ, গ্রামীণ জীবনযাপন মানুষ বেশি করে। এতে করে সরকারকে পল্লী উন্নয়নের জন্য, স্থানীয় সরকার এবং পল্লী উন্নয়নের জন্য সরকারকে ব্যয় করতে হয়। এই ব্যয়ে সরকার 23-24 অর্থ বছরে 49,342 কোটি টাকা ব্যয় ধরে রেখেছে। কত? 49,342 কোটি টাকা সরকার ব্যয় ধরে রেখেছে। ঠিক আছে? তাহলে কত নম্বর পয়েন্ট গেল? 10 নম্বর, পল্লী উন্নয়ন। দেখো, এখানে লেখা যায় না, আমি একটু এদিকে লিখি। 11 নম্বর পয়েন্ট, 11 নাম্বার বলছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। কিসে ব্যয় করে থাকে শীতল?
তথ্য ও যোগাযোগ
তথ্য ও যোগাযোগ যোগাযোগ প্রযুক্তি।
প্রযুক্তি।
বলো তো দেখি, এই পয়েন্টটা বলতে পারবা কিনা? সরকার দেশে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তথ্য কি যোগাযোগ প্রযুক্তির বিকাশের জন্য বা সুন্দর করে যাতে একটা দেশকে ডিজিটালাইজ করা যায়, সবকিছু যাতে প্রযুক্তি নির্ভর, ইন্টারনেট নির্ভর এবং তথ্য নির্ভর করা যায়, সহজে যেন এইরকম বিভিন্ন ধরনের তথ্য ইনফরমেশন আদান প্রদান হয়, এতে করে দেশকে কি করা লাগে?
প্রযুক্তিতে উন্নতি করা লাগে। বাংলাদেশ সরকারের একটা বড় ব্যয়ের খাত হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি।
তথ্য
তোমরা জানো যে আমাদের একটা ল্যাব দিয়েছে, শেখ রাসেল ডিজিটাল ল্যাব, ওইখানে কিন্তু 17টা 18টা কম্পিউটার কিন্তু রয়েছে।
জি স্যার।
এটা কিন্তু সরকার আমাদেরকে দিয়েছে, ঠিক আছে? তার আগেও এরকম কয়েকটা কম্পিউটার আমাদেরকে দিয়েছে এবং প্রজেক্টর দিয়েছে। এইগুলি কিন্তু সরকার আমাদেরকে বলছে যে আমাদের ছাত্র সমাজ যেন অবশ্যই প্রযুক্তি নির্ভর, তথ্য যোগাযোগ প্রযুক্তিতে। তোমাদের কিন্তু ইন্টার একটা বই কিন্তু আমরা যখন পড়ছি তখন কিন্তু এরকম আইসিটিটা ছিল না। তথ্য যোগাযোগ প্রযুক্তিটা আসছেই কিন্তু বেশি দিন হয় নাই, তোমাদের কিন্তু পাঠ্য করে রাখছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। এই খাতে কিন্তু সরকারকে একটা বড় ব্যয় করতে হয়। তাহলে কি এই খাতে সরকার দেখো 23-24 অর্থ বছরে সরকার 2368 কোটি টাকা বরাদ্দ রেখেছে। কত? 2368 কোটি টাকা সরকার কি করেছে? বরাদ্দ রেখেছে। কোন খাতে? তথ্য যোগাযোগ প্রযুক্তি খাতে। 12 নম্বর দেখো, 12 নম্বর হচ্ছে তোমার পরিবহন যোগাযোগ। পরিবহন যোগাযোগ বলতে পারবা?
জি স্যার।
আমরা জানি সাধারণত কি হয়, আমাদের যে পরিবহন, রেল আছে, সড়ক আছে, বিমান আছে, তারপরে নৌপথ।
বাস,
সরকারকে অবশ্যই রেলপথ, নৌপথ, বিমানপথ, পানিপথ এইগুলিকে কি করা লাগে? উন্নয়ন করা লাগে। যদি উন্নয়ন করতে হয় সরকারকে কি করা লাগে? এখানে ব্যয় করতে হয়। এখানে অনেক কর্মকর্তা কর্মচারী নিয়োগ থাকে, তারপরে সরাসরি কোথাও তোমার টাকা বরাদ্দ দেওয়া লাগে। তাহলে যোগাযোগ এবং পরিবহনও কিন্তু সরকারের ব্যয়ের একটা বড় টাকা এখানে খরচ হয়। এই খাতে ব্যয় ধরে রাখছে, একটু দেখো কত টাকা, 87,625 কোটি টাকা। 87,000 টাকা না, 87,625 কোটি টাকা। এই কোথায় ধরছে? পরিবহন এবং যোগাযোগ সেক্টরে ধরে রাখছে। আজকে যে তুমি কথার কথা খাগারিয়া থেকে, বাঙ্গালপাড়া থেকে, কচুয়া থেকে যে আসতে পারতেছো, এই পরিবহন সেক্টরে সরকারের বড় ব্যয় করছে বলেই কিন্তু তুমি আজকে রাস্তাঘাটগুলি পাচ্ছ। না হলে কি হইতো, হেঁটে হেঁটে কিন্তু এত দূর আইসা কিন্তু পড়াশোনা করতে হইতো। ঠিক আছে? তাহলে পরিবহন এবং যোগাযোগ। 13 নম্বর বলছে, এটা কি গেল? পরিবহন, পরিবহন কি ও যোগাযোগ।
স্যার কল আইছে।
13 নম্বর, 13 নম্বর, 13 নম্বর, 13 নম্বর পয়েন্ট হচ্ছে আইন ও বিচার। আইন ও বিচার, আইন ও বিচার।
বিচার,
এটাও তো বুঝো তোমরা, বুঝো না?
জি স্যার।
আইন ও বিচার।
বিচার,
তোমরা জানো দেশে যখন বিভিন্ন আইন আদালত কোর্ট এরকম রয়েছে না, এগুলো কিন্তু সরকার অনেক টাকা খরচ করে থাকে। সরকার কি করে প্রতি বছর অনেক টাকা আইন এবং বিচার কার্যে অনেক বিচারপতি নিয়োগ দেওয়া থাকে, ম্যাজিস্ট্রেট নিয়োগ দেখা, অনেক কিছু দেওয়া থাকে, অনেক বিল্ডিং করা লাগে, অনেক কিছু করা লাগে। এই জন্য সরকারকে কি করা লাগে? প্রতি বছর এই একটা খাতে সরকারকে ব্যয় ধরে রাখতে হয়। আইন ও বিচার কাজে দেখো 1943 কোটি টাকা 2023-24 অর্থ বছরে সরকার ব্যয় ধরে রেখেছে। কত বলো দেখি? 1943 কোটি টাকা। ক্লিয়ার? এই গেল আইন ও বিচার। চলো দেখি 14 নাম্বার, পররাষ্ট্র। পররাষ্ট্র বলছে পররাষ্ট্র মন্ত্রণালয়, এটা কি বলতে পারবা? এটা কি পররাষ্ট্র মন্ত্রণালয়টা কি? বিষয়টা হচ্ছে এরকম, কোন রাষ্ট্রই কিন্তু স্বয়ংসম্পূর্ণ না। সাইমা, ঠিক আছে কিনা? কোন রাষ্ট্রই কিন্তু স্বয়ংসম্পূর্ণ না, তাকে অবশ্যই কি করা লাগে? বিদেশের সাথে তাকে যোগাযোগ, আমদানি রপ্তানি বিভিন্ন বিষয় আসলে তাকে কি করা লাগে? যোগাযোগ রাখতে হয়। এই কাজটা করবে কে? এই কাজটার জন্য সরকার একটা পররাষ্ট্র মন্ত্রণালয় গঠন করে রেখেছে। এর জন্য সরকারকে অনেক টাকা ব্যয় করা লাগে। এই খাতে সরকার 2023-24 অর্থ বছরে 1657 কোটি টাকা সরকার এই খাতে ব্যয় ধরে রেখেছে। আমি কি বুঝাইতে পারছি? তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ক্ষেত্রে কিন্তু সরকার একটা ব্যয় ধরে রেখেছে এবং সরকারের ব্যয়ের কিন্তু একটা বড় খাত, সরকারের একটা বড় খাত কিন্তু হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়। 15 নাম্বার আরেকটা পয়েন্ট দেখো আছে, বলছে আঞ্চলিক বৈষম্য দূরীকরণ। এটা কি বুঝো? আঞ্চলিক বৈষম্য একটু খেয়াল করো। সরকারের অন্যতম লক্ষ্য হচ্ছে, তোমরা কি জানো বাংলাদেশের সব এলাকা কিন্তু একইভাবে কিন্তু অর্থনৈতিকভাবে কিন্তু উন্নয়ন হচ্ছে না। একইভাবে কি হচ্ছে? অর্থনৈতিকভাবে কিন্তু বাংলাদেশের সব এলাকা আর বিশ্বের প্রেক্ষাপটে পৃথিবীর সব দেশ কিন্তু একরকম ভাবে উন্নয়ন ঘটছে না। তাহলে সরকারকে কি করা লাগে? এইরকম যে একটা বৈষম্য দূরীকরণ, এই যে দেখো একটা বৈষম্য ছাত্র আন্দোলন হয়ে গেল না, কত বড় একটা হ্যারাসমেন্টে বাংলাদেশ পড়ে গেল। কিন্তু সরকারকে, প্রত্যেক সরকারকে এরকম আঞ্চলিক বৈষম্য দূরীকরণের জন্য অনেক টাকা খরচ করা লাগে। যেমন 23-24 অর্থ বছর এখানে দেয় নাই, শুধু বলছে যে এমন এলাকা আছে তোমরা জানো, এমন এলাকা কিন্তু বাংলাদেশে আছে যেখানে খুবই এখনো প্রাইমারি স্কুল নাই, আছে কিন্তু ওইখানে একটা স্বাস্থ্য সেবার, তোমরা জানো একটা কমিউনিটি ক্লিনিক, এটা কিন্তু সরকার করছে কিন্তু রিমোট এরিয়াতে এই স্বাস্থ্য সেবা বা চিকিৎসা সেবা দেওয়ার জন্য দিয়ে ওইখানে কিন্তু অনেক কি করেছে, এই জনবল তারা নিয়োগ দিয়েছে। এই গেল একটা। তারপরে দেখো ভর্তুকি প্রদান আছে সরকারের একটা বিষয়। তারপরে বিদ্যুৎ ও জ্বালানি গুরুত্বপূর্ণ বিষয়। সর্বশেষ বিদ্যুৎ এবং জ্বালানি, তোমরা জানো বিদ্যুৎ এবং জ্বালানি, জ্বালানি সেক্টর যদি শক্ত না থাকে, জ্বালানি সেক্টর যদি তোমার কি না থাকে, উন্নয়ন না থাকে, উন্নত না থাকে, তাহলে একটা দেশ কি হয় না, উন্নয়ন হয় না। বাস, ট্রাক, যে কোনো যান্ত্রিক কিছু চালাইতে হলে জ্বালানি লাগে। তাহলে সরকারের একটা বড় অংশ ব্যয় হয় বিদ্যুৎ এবং জ্বালানি খাতে।
বুঝছো? এই জন্য সরকারকে অনেক টাকা খরচ করা লাগে এই খাতে। তাহলে আমরা যে জিনিসটা দেখব, সহজ কথা হচ্ছে আধুনিক রাষ্ট্র পুলিশি রাষ্ট্র নয়, কল্যাণমুখী রাষ্ট্র, কল্যাণকামী রাষ্ট্র। সোজা কথা, একটি রাষ্ট্রকে যদি কল্যাণকামী রাষ্ট্র, জনগণের যদি কল্যাণ সরকার কামনা করে, তাকে এই এই প্রধান প্রধান খাতগুলিকে ব্যয় করতে হয়। যদি সরকার সঠিকভাবে দুর্নীতি না করে ব্যয় করে, তাহলে একটি দেশ এই ব্যয়ের মাধ্যমে এগিয়ে যাবে। এই ছিল আমার আজকের আলোচনা, সরকারি <clears throat> ব্যয়ের প্রধান খাতসমূহ। বুঝতে কি কোনো অসুবিধা হয়েছে?
না।
পারা যাবে না?
পারবো স্যার।
তবে এখনকার তোমাদের প্রশ্ন থাকে কিভাবে, একটা সৃজনশীল প্রশ্ন যে দুই একটা পয়েন্ট দিয়ে দেয়, এইভাবে আমি বোর্ডে লিখলাম বিভিন্ন পয়েন্ট, তোমাদের কিন্তু পয়েন্ট অনেকটা মুখস্থ করা লাগে না, কারণ ওইটা সৃজনশীল এই উদ্দীপকটার মধ্যে দেওয়া থাকে, শুধু এটাকে একটু বিশ্লেষণ করলে তোমরা শুধু জেনে গেলা যে সরকারের এরকম বিভিন্ন খাত রয়েছে এবং এই খাতে সরকার অনেক টাকা ব্যয় করে থাকে। সরকারের ব্যয় আমাদেরকে কিন্তু করছে, তোমাদের উপরে কিন্তু করছে, শিক্ষা খাতে করছে না। তাহলে আমরা যেন অবশ্যই এই ব্যয়ের পবিত্রতা রক্ষা করে আমরা শিক্ষায় যেন উন্নতি করতে পারি, আইসিটির ক্ষেত্রে, তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে যেন আমরা ভালোভাবে শিখতে পারি, সরকার কিন্তু চায়। আর আমরা তোমরা চাইলে একটা রাষ্ট্র কিন্তু এগিয়ে যাবে। তাহলে আজকের আলোচনা এখানেই অনেকটা এই শেষ। তোমরা যে কাজটা করবা, আগামী দিন তোমরা অনেকটা লিখে নিয়ে আসবা যে এই কি লিখবা, যে বাংলাদেশের কোন খাত সরকারকে সর্বোচ্চ ব্যয় বহন করতে হয় এবং কেন, বাংলাদেশের কোন খাতে সরকারকে সর্বোচ্চ ব্যয় বহন করতে হয় এবং কেন, এটা আগামী দিনের বাড়ির কাজ, তোমরা এটা লিখে নিয়ে আসবা। তাহলে সবাই ভালো থাকো। সামনে ডিসেম্বর কিন্তু চলে আসছে, সামনে আর 12-14 দিন ক্লাস হবে, 16 তারিখ থেকে কিন্তু 14-15 দিন বন্ধ আছে, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকো, হ্যাঁ। আর সবাই ঠান্ডা পড়ছে, সকালে রোদ গায়ে লাগাইবা, আর মিষ্টি মিষ্টি হাঁস বা মুড়ি টুড়ি খাবা, হ্যাঁ। সবসময় আমরা কি করব? শরীর স্বাস্থ্য ভালো রাখার চেষ্টা করব। তাইলে এই বলি আমার ক্লাস আজকের মতো শেষ। সবাই ভালো থাকো।